অনেক মহিলা রোজা রেখে তরকারি রান্নার করার সময় জিহ্বা দিয়ে চেষ্টা করে, এতে করে টেস্ট করে, এতে করে রোজা ক্ষতি হবে কি? অনেকে এমনি টেস্ট নেওয়া যাবে না, গুনাহ হইব, গুনাহ হইব। আর আগের মা চাষিরা সহজ সরল মানুষরে রোজা অবস্থায় দর্জি লাগাইতে দেখতাম। এটা রাইয়ে না, হাতের আন্দাজে মারি দিবেন, নুন একটু কমাই দিবেন পরিমাণ হচ্ছে, পরে বাড়ানো যায়, বাড়াই দিলে তো কমান যাইতো না, ঠিক কিনা? পরে হেতে মুগুর দিছে আসবো, কইব কিতে লড়াইছ। অনেক বুড়িগার কত, অনেক জামাই তো জিরবা লম্বা, আর অনেক জামাই বালা আছে আর মতো যায় দে হানিবাত মরিচ ওরা যায় অজ্ঞ কোন রকম নাঞ্জা উড়াইতে এলে যারে, ঠিক নি রে? এ মুরগার নাম কত কিছু হইলো, জরুরি মুরগা, চিকেন ফ্রাই, হট ডগ, চাপ চাপ কিতা মুরগার চাপ, হে মজুরুনি মুরগারে কোবাই কোবাই তুই খাই এলাই আয় গিরিল। ও মা গো মা, মুরগার নাম গিরিল। হ্যাঁ কিতা নাগা ফাকনারে কি কয় নাগা উইঞ্চ চালা চিটারি চালা ও নাগা উইঞ্চ কয়, আর কিতা কয় আরো কতটি বারে বই রে, এটার নাম দিয়ে জরুরি মুরগা। হোটেলও খাইতে বই মোহাম্মদ ইয়াত ইও ভাই জরুরি মুরগা আসেনি। বলে আমি আপনি ফাইজলামি হয়েছেন, আমরা কি জরুরি মুরগা বেশি? বলে ভাই এটি ফিকা ফকরি আনবার সময় তো মুরগা গুমে জুড়েছি, ভিডিও চাইছে চোখ লাল লাল। এ আল্লাহ ভাই আমি জরুরি, আমি রানীক্ষেত রোগের কথা বলি নাই ভাই, আপনার মুরগা নিশ্চয় কখনো কখনো জুটছে। আমি এরকম জরুরি মুরগা তো।